বিজেপির প্রাক্তন রাজ্য সভাপতি সুকান্ত মজুমদারের গড় বালুরঘাট dakshin dinajpur. সেই দক্ষিণ দিনাজপুরে 6টি বিধানসভা আসন রয়েছে। এবার এই 6টি বিধানসভা আসনের মধ্যে 6টিতেই জয়লাভ করার জন্য আদেশ দিয়েছে তৃণমূলের যুবরাজ তথা তৃণমূলের পরবর্তী নেতা abhishek banerjee, ভাইপো, MAMATA BANERJEE র ভাইপো অভিষেক ব্যানার্জির নির্দেশ এবার সুকান্ত মজুমদারের গড় dakshin dinajpur বালুরঘাট থেকে সবগুলি বিধানসভা জিততে হবে। 2021-এর বিধানসভার ফলাফল যদি আমরা লক্ষ্য করি তাহলে সেখানে আমরা দেখতে পাবো 3-3, মানে BJP 3 তৃণমূল 3। BJP Gangarampur Tapan Balurghat জিতেছিল, তৃণমূল কংগ্রেস কুমারগঞ্জ কুশমন্ডি হরিরামপুর জিতেছিল। তো এবার abhishek banerjee তৃণমূলের নেতা, মানে abhishek banerjee তো দল, এখন মমতার পর অভিষেক মানে মেন দায়িত্ব নেবে বোঝা যাচ্ছে। তার নির্দেশ dakshin dinajpur থেকে বিজেপিকে মুছে ফেলতে হবে, 6-6 করতে হবে। কিন্তু সেটা কতটা সহজ, কারণ দক্ষিণ দিনাজপুরে সুকান্ত মজুমদার কিন্তু একটা বড় মুখ। সুকান্ত মজুমদারের সেই গড়ে 6-6 করা কি তৃণমূলের দ্বারা সম্ভব? এবার 6-6 করতে গেলে বিপ্লব মিত্র, যিনি গঙ্গারামপুরের বড় নেতা, মানে দক্ষিণ দিনাজপুরের মধ্যে বড় নেতা, তাকে কিন্তু করিশ্মা দেখাতে হবে, তা না হলে কিন্তু 6-6 করা সম্ভব না। তো যাই হোক, অভিষেক ব্যানার্জির আদেশ dakshin dinajpur থেকে 6টির মধ্যে 6টি বিধানসভায় জিততে হবে। কিন্তু dakshin dinajpur বরাবরই BJP মাইন্ড, মানে সেখানে BJP মাইন্ড কাজ করে, আর SUKANTA MAJUMDAR রয়েছে সেখানে। তার ফলে সেখানে কি 6-6টি আসন পাবে নাকি উল্টো আরও তৃণমূলের আসন কমবে? তো আপাতত তৃণমূল চাইছে সেখান থেকে 6-6টি আসন কেড়ে নিতে।